আর আড়ালে আবডালে নয়, এবার মূল্য বৃদ্ধি ইস্যু নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রিজার্ভ ব্যাংকের ঠান্ডা লড়াই প্রকাশ্যে তীব্রতর হচ্ছে। তো চলুন দেখে নিন রিজার্ভ ব্যাংকের সঙ্গে কেন্দ্রীয় সরকারের ঠান্ডা লড়াইটা কি নিয়ে।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। আর আড়ালে আবডালে নয়, এবার মূল্য বৃদ্ধি ইস্যু নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রিজার্ভ ব্যাংকের ঠান্ডা লড়াই প্রকাশ্যে তীব্রতর হচ্ছে। একদিকে কেন্দ্রীয় সরকারের দাবি করছে বাজারে মূল্যবৃদ্ধি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং এর সঙ্গে আর্থিক গতি বা রেপো রেটের কোনো সম্পর্ক নেই, কিন্তু অন্যদিকে এই ফর্মুলা মানতে নারাজ রিজার্ভ ব্যাংক। দ্ব্যর্থহীনভাবে কেন্দ্রীয় সরকারের দাবি বিরোধিতা করে রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস জানিয়েছিলেন, মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করাই হলো অর্থনীতির গতিবৃদ্ধির প্রধান দাওয়াই। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে এলে মানুষ কিছু সঞ্চয় করতে পারবে, আর হাতে টাকা যোগান থাকলে বাড়বে কেনাকাটার ক্ষমতা, আর একমাত্র তাহলে অর্থনীতির বাজারের গতি পাবে। এটাই একদম সরল অঙ্ক। তাই গভর্নর মনে করেন মূল্যবৃদ্ধির হার স্থিতিশীল থাকা সবথেকে বেশি প্রয়োজন। অর্থাৎ কেন্দ্রের সম্পূর্ণ উল্টো মেরুতে অবস্থান করছেন আরবিআই। ঠিক এই কারণে শক্তিকান্ত দাস এক কেন্দ্রীয় ব্যাংক সম্মেলনে একটি অনুষ্ঠানে স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের কাছে পাখির চোখ হলো যে কোনোভাবে মূল্যবৃদ্ধির লাগাম পরানো। মোদী সরকারের অস্বস্তিকর কারণ অবশ্যই রেপো রেট, কারণ মূল্যবৃদ্ধির জন্য আরবিআই কিছুতেই রেপো রেট কমানোর সিদ্ধান্ত নিতে পারছে না, আর এতেই চটে যাচ্ছে কেন্দ্র। কেন্দ্র সরকারের ক্ষোভ মূল্যবৃদ্ধির কারণকে অজুহাত দেখিয়ে আর কতদিন রেপো রেট আকাশ ছোঁয়া থাকবে? কেন্দ্রীয় শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এই যুক্তিতেই তোপ দেখেছিলেন রিজার্ভ ব্যাংকের বিরুদ্ধে। পীযূষ গোয়েলের দাবি, মূল্যবৃদ্ধি নিয়ে অতিরিক্ত হই হইচই হচ্ছে, এতটা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ স্বাধীনতার পর থেকে মূল্যবৃদ্ধির হার সর্বনিম্ন। তাই রেপো রেট কখনোই কমানো উচিত। কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্যে সরাসরি অগ্রাহ্য করলে রিজার্ভ ব্যাংকের কর্তার জন্য প্রোটোকল বহির্ভূত হবে। তাই তিনি ঘুরিয়ে শুধু মনে করিয়ে দিয়েছেন, রেপো রেট সাড়ে ছয় শতাংশ রেখে দেওয়ার জন্যই কিছুটা হলেও সামগ্রিক মূল্যবৃদ্ধিতে লাগাম পরানো গিয়েছে। তারপরেও কিন্তু মূল্যবৃদ্ধি রয়েছে চরম উদ্বেগের সীমাতে। রিজার্ভ ব্যাংকের গভর্নর সরাসরি বলেছেন, মূল্যবৃদ্ধিকে স্থিতিশীল রাখতেই হবে। যদি মূল্যবৃদ্ধি কমানো না হয় তাহলে গরিবের বোঝা কমবে না। মূল্যবৃদ্ধির হার অগ্রাহ্য করলে আবার সব হিসেব গোলমাল হয়ে যাবে। বর্তমানে খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি তাকে উদ্বেগকেই রেখেছে। গভর্নরের বক্তব্য হলো, খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি দ্রুত পাঁচ শতাংশে নিচে নামাতেই হবে। এই কথা বলায় কেন্দ্র সরকার ও আরবিআই গভর্নরের মধ্যে বিরোধ বাঁধে। কারণ এখন কেন্দ্র সরকারের লক্ষ্য হচ্ছে উৎপাদনে হার বাড়াতে হবে, তাহলে বাণিজ্যিক সক্রিয়তা বাড়বে। কিন্তু ব্যাংকের ঋণের উপর সুদের হার অর্থাৎ রেপো রেট না কমলে সরকারের এই মরিয়া প্রচেষ্টা অধরাই থেকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন্দ্র সরকার আর রিজার্ভ ব্যাংক দড়ি টানাটানি করছে, আর মাঝখান থেকে আমরা সাধারণ মানুষ ভুগছি। এখন পাঁচশো টাকা বাজারে নিয়ে গেলে চারজনের ঠিক মতো সারাদিনের খাবার তৈরি হওয়া সম্ভব নয়। তাই আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, দড়ি টানাটানি না করে যৌথভাবে এগিয়ে এসে কিভাবে মূল্যবৃদ্ধির হাত থেকে গরিব মানুষদের বাঁচানো যায় তাই একটু চিন্তা করলে ভালো হয়। সাধারণ মানুষ সংসার চালাতে গিয়ে নাভিশ্বাস হয়ে উঠছে। অন্তত সাধারণ গরিব মানুষের কথা ভেবে আরবিআই আর কেন্দ্র সরকারে এগিয়ে আসা উচিত, কিভাবে বাজারের মূল্যবৃদ্ধি কমানো যায়। যতটা পারবো সাধারণ মানুষের হয়ে কথা বলবো। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.